বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ক্লাস করব জিন্স জেন্ডার নিয়ে। জিন্স জেন্ডার নিয়ে। আরবিতে জিন্স বা জেন্ডার বা লিঙ্গ এর ভিত্তিতে শব্দকে দুই ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে মুজাক্কার, শুদ্ধ উচ্চারণ মুজাক্কার, আরেকটা হচ্ছে মুআন্নাস। মুআন্নাস, মুজাক্কার, মুয়ান্নাস। তো জিন্স, আরবিতে জিন্স বা লিঙ্গের ভিত্তিতে শব্দকে দুই ভাগে ভাগ করা যায়, যেটা নাকি মোটামুটি বাংলা ইংরেজি উভয় গ্রামারেই আছে, আরবিতেও আছে। কি আছে? মুজাক্কার, একটা হচ্ছে মুআন্নাস। মুজাক্কার পুরুষবাচক শব্দ, মুয়ান্নাস নারীবাচক শব্দ, ম্যাসকুলিন ফেমিনিন, ম্যাসকুলিন ফেমিনিন। তাহলে মুজাক্কার মুয়ান্নাস, মুজাক্কার মুয়ান্নাস, মুজাক্কার মুয়ান্নাস। লিঙ্গের ভিত্তিতে শব্দ আরবিতে দুই প্রকার, এক প্রকার মুজাক্কার, এক প্রকার হচ্ছে মুয়ান্নাস। মুজাক্কার ম্যাসকুলিন পুরুষবাচক শব্দ, মুয়ান্নাস ফেমিনিন নারীবাচক শব্দ। তাহলে এটা মোটামুটি আমরা বুঝতে পারলাম যে পুরুষবাচক শব্দকে কি বলে, মুজাক্কার বলে, নারীবাচক শব্দকে কি বলে, মুয়ান্নাস বলে। এটা আমরা বুঝতে পারলাম। মুজাক্কার যেটা, পুরুষবাচক শব্দ যেটা, এটা নির্দিষ্ট কোনো আলামত নেই, বাট মুয়ান্নাস যেটা, নারীবাচক শব্দ যেটা, এটা নির্দিষ্ট কিছু আলামত রয়েছে। তো কোনো শব্দে যদি এই মুয়ান্নাস এর নির্দিষ্ট আলামত না থাকে তাহলে শব্দটি হচ্ছে মুযাক্কার। একটা শব্দ মুযাক্কার নাকি মুয়ান্নাস কিভাবে বুঝবো? আমরা দেখব যে ওই শব্দে মুয়ান্নাসের কোনো আলামত আছে কিনা। যদি মুয়ান্নাসের কোনো আলামত না থাকে তাহলে এই শব্দটি হচ্ছে মুযাক্কার। মুয়ান্নাসের নির্দিষ্ট আলামত রয়েছে। সাধারণত তিনটি আলামত খুব বেশি ব্যবহার হয়। সাধারণত মুয়ান্নাসের তিনটি আলামত খুব বেশি পরিমাণে ব্যবহার হয়। একটু চলেন আমরা দেখি। শব্দ, কোন একটা শব্দ, কালিমা, এই কালিমার ইসিম, ইসিম, কোন একটি ইসিম এর শেষে, কোন একটা ইসিম শব্দ, এই শব্দের শেষে যদি গোলতা হয় তাহলে এই শব্দটিকে আমরা বলবো নারীবাচক শব্দ, ফেমিনিন। আরবিতে হচ্ছে কি মুআন্নাস, গোলতাযুক্ত শব্দ। মিল্লাতুন, এটা গোলতা, এরকম গোলতা যুক্ত কোনো শব্দ যদি হয় তাহলে ওই শব্দটাকে আমরা বলবো ফেমিনিন, নারীবাচক শব্দ, মুআন্নাস। শব্দের শেষে আলিফ হবে, এই আলিফটি চাই পড়ার মতো হোক অথবা লিখার মতো হোক, সাল মা, এখানে এক আলিফ পরিমাণ টেনে পড়ছি আমরা মিমকে। দুন ইয়া, ইয়াটাকে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ছি। বুশ র, অর্থাৎ শব্দের শেষে আলিফ হবে, এরকম আলিফ হবে অথবা ইয়া হবে, বাট ওই ইয়াটাকে থাকার কারণে তার পূর্বের হরফকে এক আলিফ পরিমাণ টেনে পড়া হবে। শব্দের শেষে আলিফ হবে, সালমা, দুনিয়া, বুশ র। তো এরকম যদি শব্দের শেষে আলিফ হয় তাহলে শব্দটি হচ্ছে কি? মুআন্নাস। শব্দটি মুআন্নাস, ফেমিনিন। শব্দের শেষে আলিফ হবে এবং হামজা হবে, একটি আলিফ হবে এবং আলিফের পরে একটি হামজা হবে। শব্দের শেষে একটি আলিফ হবে এবং আলিফের পরে একটি হামজা হবে। শব্দের শেষে আলিফ হামজা হবে, তাহলে এই শব্দটিকে বলা হবে কি? মুআন্নাস। তাহলে মুযাক্কার এর কোনো নির্দিষ্ট আলামত নেই, মুযাক্কার এর নির্দিষ্ট কোনো আলামত নেই, ম্যাসকুলিন এর নির্দিষ্ট কোনো আলামত নেই, পুরুষবাচক শব্দের নির্দিষ্ট কোনো আলামত নেই। মুআন্নাস নারীবাচক শব্দ ফেমিনিন এর নির্দিষ্ট আলামত রয়েছে। সবচেয়ে বেশি ব্যবহার হবে গোলতা। যে কোনো শব্দের শেষে যদি গোলতা হয়, কোনো ইসিমের শেষে যদি গোলতা হয় তাহলে ইসিমটা নারীবাচক শব্দ। আর কোন শব্দের শেষে যদি আলিফ এবং হামজা হয় তাহলে ওই শব্দটি মুআন্নাস, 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 ফেমিনিন, নারীবাচক শব্দ মুআন্নাস। ঠিক আছে, তারপরে একটা রুলস আমরা দেখব। পুরুষ যেই নাম, ব্যক্তির নাম, পুরুষ ব্যক্তির নাম, পুরুষ ব্যক্তির নামের শেষে সাধারণত তানবিন হয়। পুরুষ ব্যক্তির নাম, এই নামের শেষে সাধারণত কি হবে? তানবিন হবে। পুরুষ ব্যক্তির নামের শেষে সাধারণত তানবিন হবে। মুআন্নাস ফেমিনিন, নারীবাচক নাম, ব্যক্তির নাম, নারীবাচক ব্যক্তির নাম, আলম, আলম মানে কি? ব্যক্তি। নারীবাচক ব্যক্তির নাম যদি হয় তাহলে ওই নামের শেষে কখনোই তানবিন হবে না। কোনো মেয়ের নাম যদি আমরা রাশেদ রাখি, কোনো মেয়ের নাম রাশেদ রাখা হয় না, বাট কোনো একজন মেয়ের নাম আমরা রাশেদ রেখে দিলাম, তখন এই রাশেদ শব্দে কোনো পরিবর্তন হবে কি?
রাশিদা, রাশিদাতুন।
হ্যাঁ, শেষে আলিফ হবে, আলিফ হামজা হবে, আর না হলে গোলতা হবে।
এই দুইটা লাইনের মধ্যে আমি আপনাকে প্রশ্ন করছিলাম,
পুরুষ আলমের শেষে সাধারণত তানবিন হয়। তানবিন হবে না মুয়ান্নাস আলমের সাথে।
তখন কিভাবে পড়বো আমরা এটাকে?
রশিদু কি পড়বো?
রাশেদু।
জি, রস। যেমন মনে করেন জামিলাতুন অর্থ কি? সুন্দরী, মানে সুন্দর।
হুম।
জামিলাতুন অর্থ কি?
সুন্দর।
সুন্দর। জামিলাতুন অর্থ
সুন্দর।
সুন্দর। তো জামিলাতুন এটাকে আমরা বলছি বাড়ি সুন্দর, গাড়ি সুন্দর, হ্যাঁ, মসজিদ সুন্দর, এরকম বলছি। এখন এই জামিলাতুন যখন আপনি কোন একজন মেয়ের নাম রাখবেন তখন কি জামিলাতুন বলবো আমরা নাকি কি বলবো?
জামিলা তু বলো।
তু বলবো। কি বলবো? জামিলা তু।
তু।
কোন একটা শব্দ যখন কোনো মেয়ের নাম হবে, কোনো মেয়ের মানে মেয়ের ব্যক্তি মেয়ের নাম হবে, কোন একটা শব্দ যখন এটা কোন একটা ব্যক্তির মেয়ের নাম হবে তখন এই শব্দের শেষে কি হবে না? তানবিন হবে না। শব্দটা কার নাম হতে হবে? ব্যক্তি মেয়ের নাম, ব্যক্তি মেয়ের নাম, তখন তানবিন হবে না। যেমন ফাতিমাতুন কখনো আমরা বলতে পারবো না, কারণ ফাতিমা একজন মেয়ের নাম। আয়েশা তু আমরা বলতে তুন বলতে পারবো না, বলতে হবে কি আয়েশা তু, কারণ কি এটা একটা ব্যক্তি মেয়ের নাম। বুঝতে পারছেন তাহলে নাকি?
জি স্যার।
জি।
তাহলে চলেন আমরা এখান থেকে কিছু শব্দার্থ দেখি। বাহরুনটা কি বলেন?
মুজাক্কার।
মুযাক্কার।
মুযাক্কার। কিভাবে বুঝলেন বাহরুনটা মুযাক্কার?
তানউইন আছে।
না না না, এটা শেষে গোলতা নেই, কি নেই?
গোলতা।
এটা শেষে গোলতা নেই, তারপরে এটা শেষে কি নেই? আলিফ নেই, এটা শেষে হামজা।
আলিফ নেই, আলিফ হামজা নেই।
আলিফ হামজা নেই।
হ্যাঁ, থাকবে হয়তো গোলতা অথবা থাকবে কি আলিফ অথবা আলিফ হামজা থাকবে। তো আলিফ এবং আলিফ হামজা থাকা এগুলোকে আমরা আপাতত স্কিপ করি, জাস্ট গোলতাটা আমরা দেখি। বাহরুন, এটা শেষে গোলতা নেই, তাহলে এটা কি? এটা পুরুষবাচক শব্দ। লাইলাতুন, এটা শেষে গোলতা আছে, তাহলে এটা কি পুরুষবাচক না নারীবাচক?
নারীবাচক।
নারী।
নারী।
কারণ কি?
গোলতা আছে।
গোলতা। তাআমুন, এটা কি পুরুষবাচক না নারীবাচক?
পুরুষ।
পুরুষ। কিভাবে বুঝলাম আমরা এটা?
তো এমন কারণ হচ্ছে শেষে গোলতা নেই।
শেষে গোলতা নেই, এই জন্য এটা পুরুষবাচক শব্দ। লাইলাতুন এটা
এটা মুয়ান্নাস, গোলতা আছে।
স্ত্রীবাচক শব্দ। তো এখানে যখন এই লাইলাতুন শব্দটা স্ত্রীবাচক শব্দ বা তানবিন হবে, কখন তানবিন হবে না? যখন এই লাইলাতুন শব্দটা দিয়ে আপনি ব্যক্তি কোনো মেয়ের নাম রেখে দিবেন।
বুঝাবো। তখন লাইলা তু হবে।
হ্যাঁ, যখন এটা দিয়ে একজনের নাম রাখা লাইলা, হ্যাঁ, তখন বলা হবে কি লাইলা তু।
যেমন হবে নাদিয়া তু, তাই তো বুঝতে পারছি।
যখন এটা কোনো একজন মেয়ের নাম হবে। এখন কথার কথা যে বাহরুন, এটাই কোনো মেয়ের নাম হয়ে গেল, কথার কথা যে কোন একটা মেয়ের নাম বাহরুন শব্দ দিয়েই রাখা হলো, গোলতা নেই, সমস্যা নেই, রাখলো, হ্যাঁ রেখে দেওয়া হইলো, তখন এই শব্দটাকে আমরা কিভাবে বলবো? বাহ
বাহরু।
রু বলবো, বাহরু।
বাহরু।
হ্যাঁ রিফান আজিব আপু, আপনি বুঝতে পারছেন?
জি স্যার।
ওকে, ঠিক আছে। রং, হ্যাঁ সাদা কালো লাল নীল, এরকম সাদা কালো লাল নীল, এই যে রং, এই রংগুলো শেষে তানবিন হবে না। রংগুলো শেষে কি হবে না? তানবিন হবে না। আহমারু, হামরাউ, একটি হচ্ছে মুযাক্কার, একটি হচ্ছে মুয়ান্নাস। আলিফ হামজা আছে, এই জন্য এটা কি মুয়ান্নাস। আখদরু, খদরাউ, শব্দের শেষে আলিফ হামজা আছে, এটা হচ্ছে কি মুয়ান্নাস। আলিফ হামজা আছে, এটা কি মুয়ান্নাস। আর এটাতে কিছু নেই, এটা মুযাক্কার, এটাতে কিছু নেই, মুয়ান্নাসের আলামত, এটা মুযাক্কার, পুরুষবাচক শব্দ। তো হামরাউ, খদরাউ, এগুলো হচ্ছে মুয়ান্নাস। তো মুযাক্কার আর মুয়ান্নাস নিয়ে এখানে আলোচনা না, এখানে আলোচনা হচ্ছে যে রং যদি বুঝায় তাহলে ওই শব্দটা শেষে তানবিন হবে না, এই জন্য তানবিন নেই। আর তাহলে আমরা পাচ্ছি কি? আমরা পাচ্ছি যে মেয়েদের নামের শেষে তানবিন হয় না, ব্যক্তি মেয়ের নামের শেষে কি হয় না? তানবিন হয় না। আর রং বুঝায় তার শেষে তানবিন হয় না। সুতরাং যেই শব্দগুলো শেষে তানবিন হবে না সেগুলোকে বলা হয় গয়রুল মুনসরিফ। গয়রুল মুনসরিফ হচ্ছে একটা প্রকার, আর এই প্রকারের মধ্যে আসবে মেয়েদের নাম এবং রং বুঝায় যে শব্দগুলো, এই শব্দগুলো মেয়েদের নামে শেষে তানবিন হবে না, এবং রং বুঝায় যে শব্দগুলো, এই শব্দগুলো শেষে তানবিন হবে না। আর যে শব্দগুলো শেষে তানবিন হয় না এই শব্দগুলো গয়রুল মুনসরিফ, এই শব্দগুলোকে গয়রুল মুনসরিফ। তো মোটামুটি আশা করি বুঝতে পারলেন। এখন আসেন হচ্ছে his a girl, এরকম কি বলা হয়? She is a বয়, এরকম কি বলা হয়? বলা হয় না। বলা হয় she is a girl এবং বলা হয় কি he is a বয়, এরকম বলা হয়। তো অনুরূপভাবে ওইখানে যেরকম সাবজেক্ট এবং প্রেডিকেট এই দুইটা জিনিস মিল রাখা হচ্ছে, তা আমাদেরকে আমাদের আরবিতে জুমলার ক্ষেত্রেও সাবজেক্ট প্রেডিকেট মিল রাখা লাগবে। আয়েশাতু সাদিকুন বলা যাবে না, কারণ আয়েশা হচ্ছে কি স্ত্রীবাচক শব্দ, নারীবাচক শব্দ, সাদিকুন এটা পুরুষবাচক শব্দ, তাহলে এটার সাথে এটা যাবে না। আয়েশা আসলে তখন বলতে হবে কি সাদিকাতুন। হ্যাঁ, আবার মুসলমান যখন বলতে চাইবো তখন বলতে হবে ফাতিমাতু মুসলিমাতুন। আবার ছেলের ক্ষেত্রে বলতে হবে রশিদুন মুসলিমুন, মাহমুদুন সাদিকুন। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। হ্যাঁ, ঠিক আছে,
জি স্যার।
ওকে। তারপরে চলেন দেখি সূরা আ'রাফে একটা আয়াত আছে, ওই আয়াতের মধ্যে বলা হচ্ছে হিয়া বাইদাউ, তা সাদা। হিয়া বাইদাউ, তা সাদা। সূরা আ'রাফে আসছে। সূরা বাকারার মধ্যে আসছে বাকারাতুন সফরাউ, একটি হলুদ গাভী। আচ্ছা, আমার সাথে এখন পড়েন আসওয়াদু, আসওয়াদু সাউদাউ অর্থ কালো। আসওয়াদু সাউদাউ অর্থ কালো। বলেন আসওয়াদু সাউদাউ অর্থ কি?
কালো।
আসওয়াদু।
সাউদা অর্থ কালো।
দা।
আসওয়াদু সাউদা অর্থ কালো। একটা হাদিস আমরা দেখি চলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? আল হাজারু, হাজার মানে কি?
পাথর।
পাথর। আল হাজারুল আসওয়াদু, আসওয়াদ মানে কি?
ব্ল্যাক।
ব্ল্যাক, কালো। কালো পাথর মিনাল জান্নাহ, কোথা থেকে এসেছে?
ফ্রম জান্নাহ।
জান্নাত থেকে এসেছে। তো হাজরে আসওয়াদ বলে কোন পাথরকে বোঝানো হয়? যেটা কাবা চত্বরে আছে সেই পাথরটাকে বোঝানো হয়। আরেকটা হাদিস আমরা দেখি চলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হাজারুল আসওয়াদু মিন হাজারিল জান্নাহ, কালো পাথর এটা জান্নাতের পাথর যে আছে জান্নাতের, সেই পাথরের অন্তর্ভুক্ত। হাজার আসওয়াদ জান্নাতের রত্ন। আসওয়াদ শব্দটা হুবহু কোরআনে নেই, এই জন্য হাদিস থেকে এনে আপনাদেরকে দেখালাম। মা হাযা অর্থ কি? এটা হাযা এটা কি?
এটা কি?
তারপর হাযা বাহরুন অর্থ কি হবে?
এটা সমুদ্র।
এটি একটি সমুদ্র।
এটা একটি সমুদ্র।
তারপরে কোশ্চেনটা কি হবে? কাইফাল,
কাইফাল বাহারু, সমুদ্রটি কেমন?
সমুদ্রটি কেমন? নেক্সট,
বাহরুন কবিরুন, সমুদ্রটি বড়, বিশাল।
আল বাহরু
আল বাহরু কাবীরুন। বড়।
সমুদ্রটি বড়। কাযযাবাত কওমু নূহিনিল মুরসালিন, নূহিনিল মুরসালিন। তানউইন কাকে বলে?
দুই জবর দুই পেশ দুই দুই জের।
দুই জেরকে তানউইন বলে। তানউইন যে দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে, মূলত কি দুইটা জবর দুইটা জের দুইটা পেশ, নাকি ভিন্ন কিছু? একটা জবর নুন সাকিন, একটি জবর আর একটি
নুন সাকিন।
নুন সাকিন।
আচ্ছা, এখানে কি পড়লাম আমরা? কাইফাল বাহরু অর্থ কি সমুদ্রটি কেমন, সমুদ্রটি কেমন। এখানে এই যে লাম, এই লামটাকে আমরা ফা দিয়ে মিলিয়ে পড়ছি। আর যদি ফা এই শব্দটা যখন না থাকবে তখন আমরা পড়ব কি? আল বাহরু। তখন কি পড়ব? আল বাহরু কাবীরুন। আর যখন এই আল বাহরুর পূর্বে অন্য কিছু থাকে তখন এই আলিফটা পড়া হয় না, তখন বলা হয় যে এই লামটাকে দিয়ে তার পূর্বের কোনো কিছুর সাথে কি করতে হবে? মিলিয়ে পড়তে হবে। এই জন্য আমরা কি পড়ি? কাইফাল বাহরু পড়ি। আর যখন নাকি তার পূর্বে কোনো কিছু থাকে না তখন আমরা পড়ি কি? আল বাহরু। তখন কি পড়ি? আল বাহরু। হাল, হাল শব্দের অর্থ কি? কয় রস্বীকার কি, কয় দীর্ঘিকার কি, এরকম। কয় রস্বীকার কি হচ্ছে এটা, আর কয় দীর্ঘিকার কি হচ্ছে মা। তাহলে এখানে হচ্ছে যে এই যে হাল, হ্যাঁ, আল বাহরু, হাল আল বাহরু, আল বাহরু। তো আল বাহরুর পূর্বে হাল থাকার কারণে আলিফটাকে আমরা পড়ব
না।
হাল আল বাহরু। তো আমরা এরকম আল বাহরু যখন থাকে তার পূর্বে যদি অন্য কিছু থাকে তখন এই আলিফটাকে কি আমরা পড়ি?
তখন পড়ি না।
তখন আমরা আলিফটাকে পড়ি না, তো আলিফটাকে পড়বো না। তো এখানে একটা লাম, লাম আমরা দেখতে পাচ্ছি, তাই না? এখানে আমরা একটা লাম দেখতে পাচ্ছি, তাই না? এখানে একটা লাম, এখানে একটা লাম, দুইটা লাম, উভয় লাম হচ্ছে কি জজম বা সাকিন। তো এইটার সাথে এটাকে আমরা কিভাবে কানেক্ট করব? এটার সাথে আমরা এটাকে কিভাবে কানেক্ট করব? এটার সাথে এটাকে কানেক্ট করার জন্য প্রথমটাকে আমরা জেড দিব। প্রথমটাকে কি দিব?
জের।
হ্যাঁ, দুইটা জজম যখন একত্রিত হবে তখন প্রথমটাকে জেড দেওয়া হবে।
হালিল হবে।
দুইটা জজম যখন একত্রিত হবে, দুইটা জজম যখন একত্রিত হবে প্রথমটাকে অটোমেটিক্যালি জেড দিয়ে পড়তে হবে। প্রথমটাকে অটোমেটিক্যালি কি দিয়ে পড়তে হবে?
জের দিয়ে।
তখন আমরা পড়বো কি? হালিল বাহরু, হালিল বাহরু কাবীরুন, সমুদ্রটি কি বড়? তখন আমরা কি পড়বো? হালিল বাহরু কাবীরুন, সমুদ্রটি কি বড়? কি বলবো আমরা?
হালিল বাহরু
হালিল বাহরু। মূলত ছিল হাল, মূলত কি ছিল? হাল আল বাহরু।
হাল
কি ছিল?
হাল আল বাহরু।
হাল আল বাহরু। আল বাহরু এর পূর্বে হাল থাকার কারণে আল বাহরুর আলিফটা খালি হয়ে গেল। এখন এই আল আল মানে বাহরুর যে লাম, এটাও জজম, হালের লামও জজম। যখন এরকম দুইটা জজম একত্রিত হবে তখন প্রথম জজমটাকে কি দিয়ে পড়তে হবে?
জে।
জের দিয়ে পড়তে হবে। তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এটা হচ্ছে একদম প্রাইমারি লেভেলের কথা। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, এটা হচ্ছে প্রাইমারি লেভেলের কথা। যে আপনি যখন তেলাওয়াত শিখবেন তখন আপনাকে টিচার পড়াবে যে দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? তানবিন বলে। তখন এটাও বলে যে তানবিনের মধ্যে নুনে সাকিন লুকায়িত থাকে। কি বলা হয়? তানবিনের মধ্যে নুনে সাকিন লুকায়িত থাকে। আপনারা তো এখন প্রাইমারি থেকে একটু অ্যাডভান্সে আসছেন, যে একটু কুরআন কিভাবে বোঝা যায় এটার জন্য চেষ্টা করছেন। এই জন্য আপনাদেরকে এটাও পড়তে হবে, দুই জবর দুই জের দুই পেশের প্রথমটি হরকত। হরকত মানে কি? জবর অথবা জের অথবা পেশ, হরকত। আর পরেরটি হচ্ছে কি? নুন সাকিন। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। দুই জবরের প্রথমটি জবর, পরেরটি কি? নুন সাকিন। দুই জেরের প্রথমটি কি? জের, পরেরটি কি? নুন সাকিন। দুই পেশের প্রথমটি পেশ, পরেরটি কি? নুন সাকিন। আলিফ নুন জবর আন, আলিফ দুই জবর আন, আলিফ নুন জের ইন, আলিফ দুই জের ইন, আলিফ নুন পেশ উন, আলিফ দুই পেশ উন। তাহলে এটার পড়ার মধ্যে এবং এটার পড়ার মধ্যে কোনো তফাৎ নেই, এটার পড়ার মধ্যে এবং এটার পড়ার মধ্যে কোনো তফাৎ নেই। তাহলে প্রয়োজনে কখনো কখনো প্রয়োজন পড়তে পারে, তখন প্রয়োজন পড়লে একটা জবর থাকবে আর একটা ঠিকই নুন সাকিন হয়ে যাবে। কখনো কখনো প্রয়োজন পড়বে তখন ঠিকই একটা জের থাকবে আর একটা নুন সাকিন হয়ে যাবে। কখনো কখনো প্রয়োজন পড়বে, প্রয়োজন পড়লে একটা পেশ থাকবে আর একটা ঠিকই নুন সাকিন হয়ে যাবে। মানে হচ্ছে যে সে তার আসল রূপে, এটা তো হচ্ছে তার ফার্স্ট একটা রূপ, বাট তার মেইন রূপ হচ্ছে এটা, সে তার এই রূপে ফিরে যাবে প্রয়োজন পড়লে মাঝে মাঝে। তো সেরকম একটা প্রয়োজন পড়লো কোথায়? এই যে কুরআন থেকে যেটা আপনাদেরকে দেখালাম সেখানে ঠিক ওইরকম একটা প্রয়োজন পড়লো। কিরকম প্রয়োজন পড়লো? যেখানে ছিল মূলত নুহিন, কি ছিল? নুহিন, কওমু নুহিন। হ্যাঁ, তো তারপরে আসছে আল। তো আল আসার কারণে আলিফটা বলতেছে যে আমার পূর্বে তো কেউ আছে, যাই থাকুক কেউ তো আছে আমার পূর্বে, আমি আর কি করব না, কোনো কাজ করব না। আলিফ আর কোনো কাজ করবে না। এখন আলিফ কোনো কাজ না করার কারণে লাম তো চাইবে তার পূর্বে যে আছে তাকে মিলানোর জন্য। তো লাম দেখলো যে তার পূর্বে একটা জের আরেকটা কি আছে, নুন সাকিন আছে। লাম কি দেখছে? তার পূর্বে যে আছে দুইটা জের, দুইটা জের মূলত কি দুইটা জের না একটা জের আরেকটা কি আরেকটা নুন সাকিন।
নুন সাকিন।
তো লামটা দেখলো যে আমার পূর্বে যে দুইটা জের আছে, দুইটা জের তো মূলত দুইটা জের না, একটা হচ্ছে জের আর একটা নুন সাকিন।
সাকিন।
সুতরাং আমাকে মিলায় পড়তে হবে, নুহিল মুরসালিন পড়লে আমি মানবো না, আমাকে ওই নুন দিয়ে জের দিয়ে মিলিয়ে পড়তে হবে। হ্যাঁ, আমাকে ওই নুন যে আছে একটা, ওই নুনকে জের দিয়ে আমাকে মিলিয়ে পড়তে হবে। লামের কথা হচ্ছে এইটা, যে আমাকে ওই নুনের যে জের, মানে এই জেরের সাথে যে জের, ওই জের তো ওইটা জের না, লামের কথা হলো ওইটা তো জের না, ওইটা তো নুন সাকিন। হ্যাঁ, সুতরাং তুমি জের দিয়ে আমারে পড়তে পারবে না, ওই নুনকে আনতে হবে, ওই নুন সাকিনটাকে এখানে প্রুফ করতে হবে যে এটা নুন সাকিন। প্রুফ করলাম। তো সাকিন কি সাকিনকে পড়তে পারে না? সাকিন সাকিনকে পড়তে পারে না। দুইটা সাকিন বা দুইটা জজম যখন একত্রিত হয় তখন প্রথমটাকে কি দিয়ে পড়তে হয়? জের দিয়ে পড়তে হয়। প্রথমটাকে জের দিয়ে পড়তে হয়। তো এই জন্য এইভাবে এখানে এসেছে। আর এটাই আমরা দেখলাম হচ্ছে আজকে আমাদের একটা পড়ার মধ্যে। পড়াটা ছিল কিরকম? পড়াটা ছিল এরকম যে হাল আল, হাল আল বাহরু ছিল, সেখানে আমরা হাল আল বাহরুকে হালিল বাহরু করছি। আর এখানে ওইটাই ওই রকমই এখানেও যে কওমু নুহিন ছিল, কওমু নুহিনকে নুহিনিল করেছি আমরা। কওমু নুহিন ছিল, কওমু নুহিনকে আমরা কওমু নুহিনিল করেছি। গ্রামারটা খুব ভালো করে দেখবেন, গ্রামারটা খুব ভালো করে দেখবেন। চারটা ক্লাস হইল আমাদের, নাকি তিনটা ক্লাস হইছে মেবি। তো গ্রামারটা খুব ভালো করে দেখবেন, গ্রামারটা আপনাদেরকে দিয়ে দিব। তাহলে আজকে এই পর্যন্তই থাক। অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ।